বৃষ্টির কারণে বন্ধ হওয়া ম্যাচ পুনরায় শুরু হওয়ার পর দ্বিতীয় দিনের শেষ অংশে প্রায় একুশ ওভার খেলতে পেরেছে বাংলাদেশের ব্যাটাররা। এ সময় বাংলাদেশ হারিয়েছে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর নির্ভরযোগ্য ব্যাটার মুশফিকুর রহিমকে। অবশ্যই এর পিছনে আছে বিতর্কিত এক গল্প। অনফিল্ড আম্পায়ারের বাজে সিদ্ধান্তে বলি হয়েছে মুশফিকুর রহিমের আরও একটা ডাবল সেঞ্চুরি করার স্বপ্ন। অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত লঙ্কানদের বাঁচিয়ে দিয়েছে মুশফিকুর রহিমের হাত থেকে। ইনিংসের তখন একশো একচল্লিশতম ওভারের খেলা চলছিল। আশিথার ডেলিভারি পিচ করে মুশফিকুর রহিমের সামনের পায়ের বাহিরের অংশে লাগে। এ সময় এলবিডব্লিউর আবেদন করে লঙ্কান ক্রিকেটাররা। লঙ্কান ক্রিকেটারদের আবেদনে সরাসরি সাড়া দিয়েছেন অনফিল্ড আম্পায়ার। Mushfiqur Rahim লিটনের সঙ্গে কথা বলে নিয়েছেন রিভিউ। মুশির আউট দেখে হতাশ ক্ষুব্ধ বিজয় শান্ত ও সালাউদ্দিন। রিভিউ নেওয়ার পর দেখা গেল আশিথার বল পিচ করে মুশফিকুর রহিমের প্যাডে স্পর্শ করেছিল ঠিকই, তবে উইকেট ছিল আম্পায়ার্স কল, অর্থাৎ লেগ স্টাম্পের বাহির দিয়ে বল চলে যাচ্ছিল, বলের কিছু অংশ ছুঁতে পারত লেগ স্টাম্পের বাহিরের অংশ। Umpires call wicket umpires call হওয়ায় মুশফিকুর রহিমকে আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে আউট হয়ে ফিরতে হলো। অনফিল্ড আম্পায়ারের এমন আম্পায়ার্স কল মুশফিকুর রহিমের আউট লঙ্কানদের বাঁচিয়ে দিয়েছে সে সময়।